ডোমজুড়কাণ্ডে রিপোর্ট তলব রিপোর্ট তলব করা হয়েছে এনসিডব্লিউ তরফ থেকে, যেটা জানা যাচ্ছে যে রাজ্য ডিজির কাছে রিপোর্ট তলব করা হয়েছে। যে ঘটনা সামনে আসছে, ডোমজুড়কাণ্ডের রিপোর্ট তলব, রাজ্য পুলিশের ডিজির কাছে রিপোর্ট তলব করা হয়েছে। রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন অর্থাৎ এনসিডব্লিউ। তিন দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করা হয়েছে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি দিয়েছে এনসিডব্লিউ। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, ডোমজুড় কাণ্ডের নয়া মোড়, রিপোর্ট তলব করা হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের কাছে রিপোর্ট তলব করা হয়েছে। আগামী তিন দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে এনসিডব্লিউ। ডোমজুড় কাণ্ডে রাজ্য পুলিশের ডিজির কাছে রিপোর্ট তলব করেছে এনসিডব্লিউ। আগামী তিন দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে এনসিডব্লিউ। এই ঘটনায় এখনো পর্যন্ত রাজ্যের তরফ থেকে কি পদক্ষেপ করা হয়েছে, কি স্টেপ তারা নিয়েছে, আগামীতে কি চিন্তা ভাবনা রয়েছে, কি পদক্ষেপ তারা করবে, সমস্ত কিছু এবং কি ঘটনা ঘটেছে ধারাবাহিকভাবে সমস্ত কিছু জানার জন্য রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি দিয়েছে এনসিডব্লিউ এবং আগামী তিন দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশন। আমাদের আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ডোমজুড় কাণ্ডে রিপোর্ট তলব করেছে এনসিডব্লিউ, রাজ্য রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি দিয়েছেন, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, একেবারে ডোমজুড় কাণ্ডে অর্থাৎ সোদপুরে শ্বেতা খান ওরফে ফুলটুসির বিষয়ে যে যে তথ্য ইতিমধ্যে সামনে এসেছিল, দেখা গিয়েছিল তাকে নির্যাতন করা হয়েছে বিভিন্ন রকম ভাবে, শারীরিক নির্যাতন করা হয়, তাকে আটকে রেখে যৌন নিগ্রহ করা হয়েছিল।
হুম
সেই ঘটনায় এবার জাতীয় মহিলা কমিশন তারা পদক্ষেপ করলো।
হুম
ইতিমধ্যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের কাছে একটি চিঠি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তিন দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে হবে।
হুম
মূলত শ্বেতা খানের বিষয়ে যে যে তথ্য সামনে এসেছিল এবং তাকে যেভাবে অত্যাচার করা হয়েছে বলে অভিযোগ সামনে আসে, তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছিল, তাকে সার্জিক্যাল ওয়ার্ড থেকে আইসিইউতে স্থানান্তরিত করা হয় এবং সেই নির্যাতনের ঘটনাতেই মূলত শ্বেতা খানের বিষয়ে বিস্তারিত তথ্য পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছে এবং সেই কারণেই জাতীয় মহিলা কমিশন তারা শ্বেতা খানের বিষয়ে কি তথ্য রয়েছে পুলিশের কাছে সেই বিষয়গুলো জানতে চেয়ে একেবারে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের কাছে রিপোর্ট তলব করেছে এবং তিন দিনের মধ্যে অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হচ্ছে।
হুম একেবারেই ধন্যবাদ তোমাকে মৌমিতা। অর্থাৎ সোদপুর কাণ্ডে যেভাবে নির্যাতন করা হয়েছিল সেই মহিলাকে, সেই ঘটনার পরবর্তীতে কি অ্যাকশন নিয়েছে রাজ্যের তরফ থেকে, কি পদক্ষেপ করা হচ্ছে সেই সমস্ত বিষয়ে জানতে চেয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে এনসিডব্লিউ এবং আগামী তিন দিনের মধ্যে সেই রিপোর্ট জমা দেওয়ার জন্য জানানো হয়েছে ডিজি রাজীব কুমারকে।
আপনারা জানেন ইতিমধ্যেই আপনারা জানেন ইতিমধ্যেই গল্ফ গ্রিনের বাড়ি থেকে আরিয়ান খান এবং তার সহযোগী জয়া খান, যিনি এখন জানা যাচ্ছে যে এই জয়া খান আরিয়ান খানের বোন, তাদের দুজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত আরিয়ান খানের মা শ্বেতা খান তিনি পলাতক, তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা সম্ভব হয়নি। এবং অন্যদিকে আরিয়ান খানের গ্রেফতারির পর হাওড়া সিটি পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো।
আরিয়ানকে ধরেছি না, একে অ্যারেস্ট করেছি, এখানে পিসিতে আমরা নেব। তারপরে যা যা স্টেপস হয়েছে, যা যা যেরকম এরা পালিয়েছে, কি কি অফেন্স করেছে, সেটা আমরা তদন্ত করে
মিস্টার সিং, কি কি অ্যালিগেশন রয়েছে এদের- এদের বিরুদ্ধে?
মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে শ্বেতা খানের?
কি কি অ্যালিগেশন এদেরকে অ্যারেস্ট করেছে?
যা অফেন্স, जो कंप्लेंट যা আছে, वो अटेम्प्ट टू मर्डर है एंड ग्रीवस हर्ट है, आउटरेजिंग मोडेस्टी है against Shweta Khan, against Zoya Khan and Aryan Khan.